হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমার মেয়ে বসে বসে খেলা করতেছে। কি খেলা করতেছে ময়না? হ্যাঁ ময়না, তুমি খেলা করতেছো? কি খেলা করতেছো বসে বসে? আম্মু দড়ি না, তুমি তো একা একা বসে বসে খেলা করতে পারো, মাশাআল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার মেয়ে একা একা বসে খেলা করতে পারে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। কি মা, কি খেলা করে রে আমার ময়না, বসে বসে খেলা করতেছ? বসছে, বসে বসে খেলা করতেছে। না নাদিয়া কি করে? হ্যাঁ নাদিয়া, তুমি কি করো? হ্যাঁ, তুমি মুখে কি আনছো? হ্যাঁ নাদিয়া কি খেলা করে? এটা দিয়ে খেলা করে, ঝুনঝুনি দিয়ে খেলা করে বসে বসে। হ্যাঁ নাদিয়া বসে বসে ঝুনঝুনি দিয়ে খেলা করতেছে। হ্যাঁ খেলা করে। ওরে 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 না। হ্যাঁ গাইস, একা একা বসতে পারে আমার মেয়ে। তো এই ভিডিওটা শেয়ার করার জন্য আপনাকে। ও মামা, মামা, কে আছে? কে আছে?